আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কিছু সহজ আমল আছে যা করলে রিজিক এমনভাবে বৃদ্ধি পায় যেমন শুকনো জমিতে বৃষ্টি নামলে ফুল ফোটে? এই ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি আমল যা করলে আল্লাহ তাআলা আপনার রিজিক এমনভাবে বৃদ্ধি করবেন যেভাবে তিনি পাখিদের রিজিক দান করেন। এই ভিডিও কোনো মন গড়া কথা নয়, বরং এটি কোরআন ও হাদিস ভিত্তিক, যা বিভিন্ন ওলামায়ে কেরাম ব্যাখ্যা থেকে সংগৃহীত। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে জানান আপনার কেমন লাগে আমার ভিডিওগুলো। তাকওয়া ও আল্লাহভীতি। তাকওয়া মানে হলো আল্লাহকে ভয় করা, তার আদেশ মানা এবং নিষেধ থেকে বিরত থাকা। একজন মুত্তাকি ব্যক্তি সবসময় সচেতন থাকে যেন কোনো কাজের মাধ্যমে আল্লাহর অসন্তুষ্টি না হয়। আর আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যারা তাকওয়া অবলম্বন করে তিনি তাদের জন্য দুনিয়া ও আখিরাতে সফলতার পথ উন্মুক্ত করবেন। আল্লাহ তাআলা সূরা আল আরাফ 96 নম্বর আয়াতে বলেন, যদি জনপদসমূহের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি আসমান ও জমিন থেকে তাদের জন্য বরকতের দরজা খুলে দিতাম। অর্থাৎ তাকওয়া এমন এক চাবি যা রিজিক, শান্তি ও বরকতের দ্বার খুলে দেয়। তাই সুদ, ঘুষ, প্রতারণা বা অন্যের হক নষ্ট করা থেকে বিরত থাকুন, আল্লাহকে ভয় করুন, তাহলে আপনার রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আল্লাহর ওপর তাওয়াক্কুল বা ভরসা রাখা। তাওয়াক্কুল মানে হলো আল্লাহর ওপর পূর্ণ নির্ভর করা, নিজের সাধ্যের মধ্যে যতটুকু চেষ্টা করা সম্ভব তা করা, তারপর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেয়া। আল্লাহ সূরা আত-তালাক 3 নং আয়াতে বলেন, এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনা করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেন। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছে। যে মানুষ আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তার সাহায্য নিজের দায়িত্ব হিসাবে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা রাখতে তবে তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় পেট ভরা ফিরে আসে। তাই রিজিকের চিন্তা না করে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। যিনি পাখিকে রিজিক দেন তিনি আপনাকেও দিবেন ইনশাআল্লাহ। ইস্তিগফার করা। ইস্তিগফার মানে হলো নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং পুনরায় সেই পাপে না ফেরার দৃঢ় প্রতিজ্ঞা করা। আল্লাহ তাআলা সূরা নূহ 10 থেকে 12 নং আয়াতে বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন, তোমাদের জন্য বাগান ও নদী প্রবাহিত করবেন। আর এই আয়াত দিয়ে আল্লাহ বুঝিয়েছেন যে ইস্তেগফারের মাধ্যমে আমরা আমাদের গুনাহ মাফ করে নিতে পারি, আর গুনাহ যত বড় হোক না কেন। আর ইস্তেগফারের মাধ্যমে আমরা আল্লাহর কাছে রিজিক বৃদ্ধি করে নিতে পারি। তাই আমরা বেশি বেশি ইস্তেগফার করব। আল্লাহ আমাদের এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। দান সদকা করা। দান সদকা হলো এমন মহৎ গুণ। আমরা অনেকেই মনে করি দান করলে আমাদের সম্পদ কমে যায়, কিন্তু আসলে দান সদকা করলে আল্লাহ 70 গুণ ধন সম্পদ আরও বৃদ্ধি করে দেন। আপনার মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে দান সদকা করলে সম্পদ বৃদ্ধি পায়? আপনার সম্পদের উপর ও আপনার উপর যদি আল্লাহর রহমত না থাকে, তাহলে আপনার ধন সম্পদ আপনি চাইলেও বাড়াতে পারবেন না। আল্লাহ চাইলে আপনার একটা সামান্য রোগ দিয়ে লক্ষ লক্ষ টাকা কমিয়ে দিতে পারেন, যদি আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হন। তাই অবশ্যই আল্লাহর রহমত আমাদের ধন সম্পদের উপর থাকবে, এটা আমরা সবাই চাই। আর যখন আমরা দান সদকা বেশি বেশি করব, তখন আমাদের উপর আল্লাহর রহমত বর্ষণ করবেন এবং আমাদের ধন সম্পদ বৃদ্ধি পাবে। তাই আল্লাহ আমাদের দান সদকা বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। নামাজ আদায় করা। নামাজকে বলা হয় জান্নাতের চাবি। প্রত্যেক মুসলমানের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ। সময় মতো খুশু সহকারে নামাজ আদায় করা রিজিক বৃদ্ধির একটি বিশেষ আমল। নামাজ যেমন পাপ কাজ থেকে বিরত রাখতে সাহায্য করে, ঠিক তেমনি রিজিক বৃদ্ধিতেও সাহায্য করে। আর নামাজ হলো প্রত্যেক নর ও নারীর উপর ফরজ। আর আল্লাহর ফরজ আমল করলে আল্লাহ আমাদের উপর অনেক খুশি হন। আর যে নামাজ পড়ে সে প্রকৃত মুমিন ব্যক্তি, আর মুমিন ব্যক্তির উপর আল্লাহর রহমত থাকে আর তার দোয়া কবুল হয়। আর আমরা উপরোক্ত যে চারটি আমল নিয়ে কথা বলছি, তার মধ্যে 5 ওয়াক্ত নামাজ হলো সবচেয়ে বড় আমল। নামাজ পড়লে ওই আমলগুলো করা সহজ হয়, কারণ আমরা নামাজ পড়লে আল্লাহকে ভয় করব, আল্লাহর উপর ভরসা করব, সদকা করব, নামাজের পর ইস্তেগফার করব, বেশি বেশি দোয়া করে ক্ষমা চাইতে পারব। তাই আমাদের উচিত প্রত্যেক মুসলমানকে নামাজ আদায় করা। নামাজ পড়ার মাধ্যমে আমরা সহজে আল্লাহর কাছে রিজিক বৃদ্ধি করে নিতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তার কাছেই চাইতে হয়, তার পথেই চলতে হয়। তাওবা, নামাজ, ইস্তেগফার, দান ও তাকওয়া, এই 5টি আমল করলে আল্লাহ নিজেই রিজিকের দরজা খুলে দেন। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও বরকতময় রিজিক দান করুক। খোদা হাফেজ।